তো এই গাছগুলি কিন্তু নভেম্বর মাসে বসিয়েছিলাম। নভেম্বর মাসে একদম ছোট ছিল, অর্থাৎ এগুলি কাটিংয়ের গাছ ছিল। ছোট ছোট কাটিং আমি দু টাকা করে কিনে এনেছিলাম। ছোট ছোট কাটিং কিনে এনে বসিয়েছিলাম নভেম্বরে এবং পুরো জানুয়ারি থেকে ফুল পেয়েছি। জানুয়ারি, ফেব্রুয়ারি, এখন মার্চ মাস চলে এসছে। মার্চ মাসেও এখনও ফুল ফুটছে, গাছ এখনও সতেজ আছে। তো শীতের সমস্ত গাছই প্রায় শেষ হয়ে গেছে। ইমপ্রেশনগুলোতে ফুল ফুটছে, কিন্তু পিটুনিয়া প্রায় মরে ভূত হয়ে গেছে। এবং এই গাছগুলি এখন খাবার দিয়ে দেবো। এই গাছগুলি এখনও সতেজ রয়েছে, এগুলিতে সেরকম পরিচর্যা করা হচ্ছে না, তবে এখন খাবার দিতে হবে। এই গাছে খাবার দেব আরও ভালোভাবে ফুল পাওয়ার জন্য। তো প্রচুর কুড়ি এসছে। এখন এই গাছ আমি ডাল কেটে কিছু কলমও করে নিয়েছি, কারণ এই গাছগুলি যেহেতু ভালো রয়েছে আমি এই গাছের ডাল কেটে কিছু বসিয়ে রেখেছি, ওই ডাল থেকে আবার চারা তৈরি করে নেব। তো এই গাছের গ্রোথ কত সুন্দর, একদম প্রচুর পরিমাণে কুড়ি এসছে। তো সব কুড়ি থেকে আমি ফুল নেব, যার জন্য এখন ফুল ফোটার জন্য এখন খাবার দেব। তো এখন পটাশ জাতীয় খাবার দেব, সেরকম নাইট্রোজেন জাতীয় খাবার খুব কম দেব। তো এখানে আমি বড় হাঁড়িতে জল ভরে নিয়েছি, এখানে চল্লিশ লিটার জল আছে। এই চল্লিশ লিটার জলে আমি কী কী মেশাচ্ছি ভালো করে দেখে নিন। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি ইউরিয়া, কারণ ইউরিয়া খুবই কম নেব। তো এই গাছে এখন সব রকম খাবারের প্রয়োজন আছে। অল্প করে ইউরিয়া দিয়ে দিচ্ছি। এখন গরম পড়ে গেছে, এখন বেশি পরিমাণ খাবার দেওয়া যাবে না। এখানে আছে এনপিকে উনিশ উনিশ উনিশ, এটাও আমি অল্প করে নিয়ে নিচ্ছি। এখানে চল্লিশ লিটার জলে মাত্র এইটুকু নিচ্ছি। এইগুলি মিশে যাবে খুব তাড়াতাড়ি। এখানে আছে লাল পটাশ, লাল পটাশটি একটু বেশি আছে ওই দুটোর তুলনায়। এই লাল পটাশেরই এখন কাজ, এই পটাশে এখন ফুল ফুটবে যেহেতু এই সময় পটাশের ভাগটা বেশি দিতে হবে, তো অল্প একটু বেশি নিয়েছিলাম। এবং এখানে আছে সুফলা, এই সুফলাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম এক সপ্তাহ আগে, এরকম এখন হয়ে গেছে। এইটা সহজে জলে মিশতে চায় না, যার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এই সবগুলো মিক্স করে নেব। তো এই সব সব কটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করার পরে আমি গাছে অ্যাপ্লাই করব।
তো এই খাবার একটু মিশে যাক, তারপরে আমি আবার আসছি। তো মিশে গেছে সব এবং আমি একটি বালতিতে নিয়ে নিয়েছি। তো ওর সাথে আমি আরও কিছু পরিমাণ জল অ্যাড করে নিয়েছি। এই লোহার এক বালতি জল ওই এক হাঁড়ির সাথে অ্যাড করে নিয়েছি। এই খাবারটি কিন্তু গাছের গায়ে দেওয়া যাবে না, এখন গরমের তাপ প্রচুর পরিমাণে গরম। এই গাছে এখন ওপরের দিকে এই জলটি পড়লেই সেই জায়গা থেকে পাতা পুড়ে পচে যাবে। তো খুব সাবধানে দিয়ে দেবো, গাছের ওপরে যেন না পড়ে, অল্প অল্প করে সব গাছে দিয়ে দেবো। তো এই খাবারটি দেওয়ার আগে কিন্তু গাছের মাটি আমি আগের দিন একদম ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম। এই ভেজা মাটির ওপর দিয়ে এই খাবারটি আমি দিয়ে দিচ্ছি। তো খাবারটি অবশ্যই দেখে শুনে দিতে হবে যেন গাছের গায়ে না পড়ে, গায়ে পড়লে পচে যাবে। তো আমি ভালোভাবে সব গাছে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এই গাছগুলির যে নিচের দিকে কিছু বনপালা হয়েছে সেগুলো একটু তুলে ফেললে ভালো হয়, সেই বনপালাগুলো ছাপ করে দিলে ভালো হয়। তো আমি সব বনপালাগুলো ছাপ করে দেবো। তো এবার এই গাছগুলিতেও দিয়ে দেবো, ওই গাছগুলিতে দিয়ে দিলাম, এবার এই গাছগুলিতেও দিয়ে দেবো। এই গাছগুলিতে প্রচুর কুড়ি এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে এবং গাছও কত সুন্দর সতেজ আছে এবং ফুলের সাইজও বেশ বড়ই হচ্ছে, খুব একটা ছোট হচ্ছে না। তো ওই পাশে আরও গাছ আছে। তো এই গাছগুলিও মোটামুটি কিছু গাছ নষ্ট হয়ে গেছে এখানে। এই গাছটি কত সুন্দর হয়েছে। এই সব গাছে আমি দিয়ে দেবো এবং ভালোভাবে লক্ষ্য রাখতে হবে গাছের গায়ে যেন না পড়ে। তো নতুন বন্ধুরা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে ভালো ভালো ভিডিও আপলোড করা হয়। তো এই খাবারটি অবশ্যই দেখে শুনে দেবেন যেন গাছের গায়ে না পড়ে, গায়ে পড়লেই গাছ নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন গরমে প্রচুর পরিমাণে তাপ বেড়েছে, এখন জল শুকালেই জল দিয়ে দিতে হবে। এখন বেশি বেশি জল দিয়ে রাখা ভালো।